এত্তেবার তাওহীদ, এত্তেবার তাওহীদ শুনছেন কোনোদিন? তাওহীদ তো শুনছি, সে তাওহীদ হয় কার? আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ। লা ইলাহা ইল্লাল্লাহটা তাওহীদের কালেমা, কিন্তু এই কালেমার সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, আছে না? এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যটার মধ্যেও একটা তাওহীদ আছে। ওই তাওহীদটা হলো ইত্তেবার তাওহীদ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদটা হলো একমাত্র আল্লাহর ইবাদত করা লাগবে, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওহীদটা হলো সকল ইবাদত একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতির অনুসরণ করা লাগবে। এটাও ফরজ, এটাও তাওহীদ। অনেকেই তাওহীদ বোঝে না। আল্লাহর তাওহীদ যেভাবে বুঝে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওহীদ সেভাবে বোঝে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওহীদ না বুঝে যারা বেশি বোঝে না তারাই আজকে আশেকে রাসূল। মানে একমাত্র যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা কিয়ামত পর্যন্ত অনুসরণ করা লাগবে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা যদি অনুসরণ করতে হয় তাহলে 126 তরিকা হয় কেমনে? কি বলেন? যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কয়টায়? জি
আপনার সময় দেওয়া শেষ করা যাবে না।
জি জি না, এই আলোচনা করে এরপরে সালাত ইনশাআল্লাহ। জি, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবার তাওহীদ সুন্নত বেদাতের ক্ষেত্রে এটা মনে রাখবেন যে একমাত্র কিয়ামত পর্যন্ত সকল ইবাদত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় ইত্তেবা।